অনেকক্ষণ আগে এসে অর্ডার করছিলাম, তো অলমোস্ট আমাদের আধা ঘন্টার সময় আসলে আমাদের ওয়েট করতে হয়েছে এখানে। আরও অনেক মানুষ কিন্তু এখানে আসলে ওয়েট করতেছে। এখানে পিৎজাটা দেখেন মাশাআল্লাহ চিজ, অনেকে এখানে ওয়েট করতেছে শুধু এখানে পিৎজাটা খাওয়ার জন্য। মানে বললাম না, রীতিমতো লাইন ধরে এখান থেকে পিৎজা খাওয়ার জন্য লাইন ধরতে হয়, কারণ যদি মজার না হবে তাহলে কেন লাইন ধরতে হবে বলেন তো? তাহলে কতটা মজার বুঝতেই পারতেছেন এখানে পিৎজাটা কতটা মজার। প্রচুর কিন্তু এখানে চিকেন দেখেন, মাশরুম, অনেক কিছু এখানে ইউজ করা হয়েছে। মাত্র এত অল্প দামে, মানে এই আমার এই পিৎজাটার দাম ছিল হচ্ছে মাত্র 250 টাকা। হ্যাঁ, এইটা আমি যেটা নিলাম, এইটা কিন্তু এইটা নিয়েছি আমি, এই পিৎজাটা ছিল মাত্র 250 টাকা। মানে ভাবা যায়, মাত্র 250 টাকা এত সুন্দর পিৎজা আসলে ভাবতে। আর আমি ভাইয়ের সঙ্গে কথা বলতে পারতেছি না, কারণ ভাইয়া অনেক ব্যস্ত। ভাইয়ের কাছে আসলে শুনলে বোঝা যায় তো সে রেগুলার কত পিস পিৎজা সেল করে, কিন্তু ভাই অনেক ব্যস্ত, ভাইয়া কথা বলতে পারতেছে না। মানে আনলিমিটেড, যতটুকু ভাইয়ের ভাষ্য মতে শুনলাম, মানে আনলিমিটেড, তার কোনো আসলে সে গুণে শেষ করতে পারে না যে সে রেগুলার কত পিস পিৎজা সেল করে, তার কোনো হিসাব নাই আসলে সে কত পিস পিৎজা এখানে সেল করে। আজকে এমন একটা জায়গায় চলে আসছি আমরা পিৎজা খেতে, যেখানে আপনার লাইভ পিৎজা বানায় এবং আপনার সামনে কিন্তু পিৎজা বানাবে। আপনি ওটা দেখতে পারবেন যে কিভাবে পিৎজাটা তৈরি করতেছে এবং আপনি সব কিছু আপনার মাত্র 190 টাকা থেকে কিন্তু স্টার্ট। দেখেন মানে সব ধরনের আপনি যেটা চান আপনার চাহিদা মতো আপনি কিন্তু এখানে পিৎজাটা নিতে পারবেন। এবং সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা হচ্ছে আপনি লাইভ পিৎজা পাবেন। মানে এখানে আপনি অর্ডার করলে আপনার সামনে দাঁড়ায় এখানে কিন্তু তারা পিৎজাটা মেক করে দিচ্ছে এবং সম্পূর্ণ প্রসেসিংটা কিন্তু আপনার সামনে করবে। আপনি দেখেন মামা কীভাবে পিৎজাটা বানায়, সম্পূর্ণ প্রসেসিংটা কিন্তু এই যে আপনার সামনে এসে রেডি করবে। এবং আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই বা রেস্টুরেন্টে আমরা পিৎজা অর্ডার করলে আমরা কিন্তু বসে থাকি, তারা ভিতরে থেকে পিৎজাটা রেডি করে এনে দেয়। কিন্তু এইখানে কিন্তু সেটা না, আপনার সামনে পিৎজাটা তৈরি করবে এবং ওটা আপনি দেখতে পারবেন যে এখানে কি কি দিয়ে আপনাকে পিৎজা রেডি করে দিচ্ছে। আমি কিন্তু আগে একবার এখানে এসে খেয়েছি, অসম্ভব মজাদের পিৎজা। তারপরও আমি আরেকবার ভাবছি আপনাদের সঙ্গে রিভিউটা শেয়ার করবো, আপনারাও যাতে একবার এসে খেয়ে ট্রাই করে দেখতে পারেন। এবং আমার পিৎজাটা অর্ডার করা হয়েছে, ওটা হচ্ছে এই যে এই পাশে বানাচ্ছে, দেখেন এই যে এইখানে হচ্ছে চুল্লিতে পিৎজাটা দিয়েছে। চলেন আমরা ওই পাশে। এটা আগে এটা ওয়াও, দেখেন আমাদের এটা চলে আসছে, মানে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। আমার পিৎজাটা দেখেন চলে আসছে এবং আমি একটু খেয়ে আপনাদের সঙ্গে রিভিউ শেয়ার করি। এখানে একটা মেয়োনিজ দিয়েছে এবং একটা টমেটো সস আছে, একটু খাই আমি, হ্যাঁ খেয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অসম্ভব মজা খেতে, মানে আমরা যে বাইরের যে রেস্টুরেন্টে যে পিৎজাগুলো খাই, বিসমিল্লাহ, অনেক বেশি কিন্তু মজার, হ্যাঁ অনেক বেশি মজার। এটা কিনা, এটা হচ্ছে রেস্টুরেন্টে যে খাই আমরা যে পিৎজাগুলো, তার থেকে কিন্তু সম্পূর্ণটাই আলাদা, মানে একদম ঘরোয়া একটা টেস্ট পাবেন আপনারা, মানে অসম্ভব মজা। মনে হবে যে না ঠিক আছে বাসায় বানাইছি, মানে এত মজার আসলে মনে হচ্ছে না যে বাইরের কোনো রেস্টুরেন্টের, কারণ পিৎজাটা সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি করা হয়েছে এবং খুবই মজার। একবার হলেও টেস্ট করে দেখবেন। এবং ইতিমধ্যে আপনারা যারা এইখানের পিৎজাটা খেয়েছেন আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। এবং এটা কিন্তু গোপালগঞ্জ শহরের ভিতরে, আমি লোকেশনটা শেয়ার করবো আপনাদের সঙ্গে, কিন্তু ইতিমধ্যে আপনারা যারা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিন, হ্যাঁ শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এটা না, ধরো ভালো করে ধরো, হ্যাঁ আর একটু দিব, আসলে একা খাবো না, এই বাচ্চাটা আছে, এর সঙ্গে একটু শেয়ার করি আমি, ঠিক আছে চলে। এখানে কিন্তু লাইন ধরে পিৎজা খাওয়ার জন্য লাইন ধরতে হয় রীতিমতো, কারণ অনেকক্ষণ আগে আসছি আমরা, অনেকক্ষণ আগে এসে অর্ডার করছিলাম, তো অলমোস্ট আমাদের আধা ঘন্টার সময় আসলে আমাদের ওয়েট করতে হয়েছে এখানে। আরও অনেক মানুষ কিন্তু এখানে আসলে ওয়েট করতেছে। এখানে পিৎজাটা দেখেন মাশাআল্লাহ চিজ, অনেকে এখানে ওয়েট করতেছে শুধু এখানে পিৎজাটা খাওয়ার জন্য। মানে বললাম না রীতিমতো লাইন ধরে এখান থেকে পিৎজা খাওয়ার জন্য লাইন ধরতে হয়, কারণ যদি মজার না হবে তাহলে কেন লাইন ধরতে হবে বলেন তো? তাহলে কতটা মজার বুঝতেই পারতেছেন এখানে পিৎজাটা কতটা মজার। প্রচুর কিন্তু এখানে চিকেন দেখেন, মাশরুম, অনেক কিছু এখানে ইউজ করা হয়েছে। মাত্র এত অল্প দামে, মানে এই আমার এই পিৎজাটার দাম ছিল হচ্ছে মাত্র 250 টাকা। হ্যাঁ এইটা আমি যেটা নিলাম, এইটা কিন্তু এইটা নিয়েছি আমি, এই পিৎজাটা ছিল মাত্র 250 টাকা। মানে ভাবা যায় মাত্র 250 টাকা এত সুন্দর পিৎজা আসলে ভাবতে। আর আমি ভাইয়ের সঙ্গে কথা বলতে পারতেছি না, কারণ ভাইয়া অনেক ব্যস্ত। ভাইয়ের কাছে আসলে শুনলে বোঝা যায় তো সে রেগুলার কত পিস পিৎজা সেল করে, কিন্তু ভাই অনেক ব্যস্ত, ভাইয়া কথা বলতে পারতেছে না। মানে আনলিমিটেড, যতটুকু ভাইয়ের ভাষ্য মতে শুনলাম মানে আনলিমিটেড, তার কোনো আসলে সে গুণে শেষ করতে পারে না যে সে রেগুলার কত পিস পিৎজা সেল করে, তার কোনো হিসাব নাই আসলে সে কত পিস পিৎজা এখানে সেল করে। রিভিউ নিব, হ্যাঁ, যে ভাইয়া তো এখানে মনে হয় রেগুলার পিৎজা খায়, তো ভাইয়ের কাছে কেমন লাগে আমি একটু ভাইয়ের রিভিউটা নিব, কেমন লাগে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখানে রেগুলার পিৎজাটা খান?
হ্যাঁ, ধরেন আমি প্রতি সপ্তাহে প্রায় ১ বার ২ বার করে আসা হয়।
আচ্ছা, আচ্ছা, কেমন লাগে আপনার এখানে পিৎজাটা খেতে?
অলমোস্ট ধরেন গোপালগঞ্জে আমি বেশ ফুড ট্রাই করি।
আচ্ছা
সেহিসাবে ধরেন এই বাজেট হিসাবে এই পিজ্জাটা আমি অনেক বেস্ট পিজ্জা বলবো। আর এদের বলেন মেয়োনিজ বলেন, সসটা বলেন, প্রচুর ভালো।
আচ্ছা আচ্ছা, এবং রিজনেবল প্রাইসে মনে হয়
হ্যাঁ, রিজনেবল প্রাইসে এই পিজ্জাটা অনেক বেস্ট। মানে গোপালগঞ্জের ভিতরে এই উডকাট ফুড পিজ্জাটা অতিরিক্ত ভালো।
অনেক বেস্ট।
মানে শুধু ভালো বলা যাবে না।
এবং আপনি হচ্ছে প্রায় প্রায় এসে খান মেবি, তাই না?
হ্যাঁ, আমি প্রায় এখানে আসি।
ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ। হ্যাঁ, ঠিক আছে।
জি।